ওপার বাংলার বেশিরভাগ সেলিব্রিটিরা চাচ্ছে বাংলা সিনেমা যাতে এগিয়ে যায়, সেটা বাংলাদেশের সিনেমা হোক অথবা কলকাতার সিনেমা হোক, বাংলা সিনেমাকেই ওরা এগিয়ে নিতে যাচ্ছে। কোয়েল মল্লিক কিছুদিন আগে Toofan সিনেমাটি দেখার জন্য সিনেমা হলে এসেছিল এবং সাউথ সিটি মলেই দেখা হয়ে গেছে মিমি চক্রবর্তী। সেখান থেকে দুজনের ভিডিও ভাইরাল হয়েছে। দুজনকে বেশ ভালোই লাগছে, একজনকে আরেকজন খুব সাপোর্টিভ মন্তব্য করেছে। সিনেমাটিকেও বেশ উপভোগ্য বলেছে কোয়েল মল্লিক। সব মিলিয়ে দুর্দান্ত একটি জুটি হতে চলেছে। আরও সামনে Toofan দুই সিনেমাতেও আবারও তাকে দেখা যাবে, কিন্তু ঢালিউড মেগাস্টার শাকিব খানকে নিয়ে আরও বড় বড় চমক দেওয়ার ইচ্ছা রয়েছে রায়হান রাফির। সেপ্টেম্বরে নাকি সিনেমাটির শুটিং শুরু হতে যাচ্ছে। অন্যদিকে কোয়েল মল্লিকও সিনেমাটি বেশ ভালো উপভোগ করেছে, যেটা তার চেহারা দেখলে বোঝা যায়, এবং মিমি চক্রবর্তীর সাথে তার সখ্যতা দেখলে বোঝা যাচ্ছে বাংলা ভাষার প্রতি, বাংলা সিনেমার প্রতি কত টান রয়েছে তার। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।